কৃষকদের সুবিধার জন্য আমরা নিয়ে আসছি হ্যান্ড ট্রাক্টর মেশিন বা মিনি টিলার যেটাকে বলা হয়। এগুলো হলো এটা ফল আছে। এই মেশিনটা দিয়ে আপনি সবজি জমি, তামাকের জমি বা ভুট্টা জমি এসব জায়গায়, এইটা পুরাটা দূরত্ব হলো আপনার 18 ইঞ্চি, 16 ফালের লাঙল পেয়ে যাবেন।
আচ্ছা
নিড়ানি দিতে চাচ্ছেন তাদের জন্য এই সেটআপটা দিচ্ছি।
জি,
এই মেশিনের সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো এই যে বেডের ফাল, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, 1 বছরের ইঞ্জিন রিপ্লেস গ্যারান্টি আছে। একবারে হেভি মেশিন, এই টায়ারে কিছু হবে না, এগুলো টিউবলেস টায়ার, চাবিতে স্টার্ট হবে, জেনারেটর মতো টান দিলেও স্টার্ট হবে। এই যে 170 মডেল, ট্রলি বানা ট্রলি টানতে পারবেন, 3 টন ক্যাপাসিটি। 2-5 বছরে আপনি মেশিনে কোনো হাত দেওয়া লাগবে না, 1 বছরে ইঞ্জিনের গ্যারান্টি থাকবে। ইঞ্জিন ছোট হ্যান্ড ট্রাক্টরে আপনার 4-5 ধরনের কাজ হচ্ছে। এই 1.5 ঘন্টা আপনি 1 বিঘা জমি চাষ করতে পারবেন, আদারওয়াইজ মেশিন ফেরত দিয়ে দিবেন। এই যাবৎকালের সবচেয়ে হেভি একটা ইঞ্জিন।
আসসালামু আলাইকুম শামীম ভাই।
জি কেমন আছেন ভাই? ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই দেখতেছি তো প্রচুর প্রচুর ট্রিলারের কালেকশন।
জি জি, এগুলি মিনি টিলার ভাই। বড় টিলার দিন শেষ, কজ একটা জমির মধ্যে বড় টিলার সব জায়গায় ঢুকতে পারে না, তাই কৃষকদের সুবিধার জন্য আমরা নিয়ে আসছি হ্যান্ড ট্রাক্টর মেশিন বা মিনি টিলার যেটাকে বলা হয়।
জি ভাই। আচ্ছা, তো ভাই এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছি, মেশিন তো সব জায়গায় দেখি ভাই, তো আপনার কাছে দেখতে পাচ্ছি একটু আনকমন ডিফারেন্ট কিছু কালেকশন।
জি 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 ভাই, আনকমন। জি জি, কৃষকদের সুবিধার জন্য কিছু কিছু ক্যাটাগরি মেশিন আনছি।
আচ্ছা
যেমন এক একটা মেশিন আসলে এক মেশিনের সব কাজ, আবার কিছু কিছু আসলে যাদের বাজেট কম, এক কাজের জন্য নিতে চায় তাদের জন্য এসব কোয়ালিটির মেশিন।
জি জি ওকে। তো দর্শক, desi business live চ্যানেলের আরো একটি বিশেষ প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দর্শক, অনেকেই খুঁজতেছিলেন কোথায় একদম চিপ রেটে বিভিন্ন প্রকার মেশিনারিজ, বিশেষ করে পাওয়ার টিলারগুলো একদম চিপ রেটে ভালো মানের পাওয়ার টিলারগুলো পাবেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা।
জি
আজকের এই ভিডিওটার মধ্যে আমরা কয়েকটা কালেকশন দেখানোর চেষ্টা করবো, প্রাইস সম্পর্কে ধারণা দেবো, কিভাবে নিতে পারবেন এবং এখান থেকে কেন নেবেন, এর জন্য বিশেষ বিশেষ কিছু পয়েন্ট থাকবে। তো এক এক করে আমরা কালেকশনগুলো দেখি এবং ভাইয়ের কাছ থেকে তথ্যগুলো আমরা জানার চেষ্টা করি। তো শামীম ভাই, আমরা শুরু করি। প্রথমেই কোন মেশিনটা থেকে আমরা শুরু করব?
জি ভাই, শুরুতে আমরা শুরু করতে চাচ্ছি এই ছোট মেশিনটা দিয়ে। একটু দেখেন আপনি এটা, এই যে এটা ফালগুলি দেখেন, ইনশাআল্লাহ দেখবেন।
আচ্ছা
এগুলো হলো এটা ফল আছে। এই মেশিনটা শুধুমাত্র সবজি জমি বা তামাক জমি এইসবের জন্য।
আচ্ছা, ফল আছে।
কেউ কেউ মনে করে যে একটা মেশিন কিনলে হলো আমি সব জমির জন্য চাষ করবো, আসলে না।
আচ্ছা
এগুলো হলো যে বিভিন্ন কাজের জন্য ক্যাটাগরি আছে। যেমন এই মেশিনটা দিয়ে আপনি সবজি জমি, তামাকের জমি বা ভুট্টা জমি এসব জায়গায়, এখানে যে আপনার ফাল সেটটা আছে, এইটা পুরাটা দূরত্ব হলো আপনার 18 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, 18 ইঞ্চি।
18 ইঞ্চি বেডের সাইডের মধ্যে যারা চাষ করতে চায় ভুট্টা জমি, তামাকের ক্ষেত বা সবজি জমি, তাদের জন্য এই মেশিনটা খুবই আদর্শপূর্ণ। আর এই মেশিনটা প্রচুর হেভি,
আচ্ছা আচ্ছা, একদম হেভি মেশিন হবে,
অনেক হেভি মেশিন এটা। এগুলি 4-5 বছরে কোনো হাত দেওয়া লাগে না, বছর বছর।
মানে বছরের পর বছর ব্যবহার করবে একদম নিশ্চিন্তে। আচ্ছা, এটাতে কি ফুয়েল ব্যবহার করা যাবে?
জি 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 ভাই, এইটা হলো পেট্রোল চালিত ইঞ্জিন, পেট্রোল চালিত 4 স্ট্রোক ইঞ্জিন, এটা 4 স্ট্রোক ইঞ্জিন।
পেট্রোল চালিত। আচ্ছা, 4 স্ট্রোক ইঞ্জিন। আর পেট্রোল চালিত মেশিনগুলো কিন্তু আমরা বরাবরই জানি যে একটু বেশি শক্তিশালী হয়।
জি, একটু শক্তিশালী হয়। জি জি
আচ্ছা, তো এর প্রাইসটা কেমন থাকবে ভাই?
ভাই, এইটা প্রাইস জানার আগে আমি একটু দেখায় দেই যে এই মেশিনটা আপনি প্রাইসই বললাম, কিন্তু সাথে কি কি দিচ্ছি তাহলে তো হলো না, না বললে।
জি ভাই। আচ্ছা
এখানে 16 ফালের লাঙল আছে, একটু দেখেন 16 ফালের লাঙল পেয়ে যাবেন।
আচ্ছা,
মেশিন টোটালি এরকম সেটআপ পাবেন। এর পাশাপাশি ধরেন আপনি মেশিনের সাথে একটু নিড়ানি দিতে চাচ্ছেন, তাদের জন্য এই সেটআপটা দিচ্ছি।
আচ্ছা জি, এই সেটআপটা থাকবে।
জি জি, এই সেটআপটা দিচ্ছি।
ওকে,
এবং আপনি ধরেন যে একটু আলু চাষ করবেন, আলুর বেডের মধ্যে চাষ করে যাবেন, এটা হলো আলু চাষ করার জন্য।
আলু চাষের জন্য। জি, আলু চাষ করার জন্য।
মাটিটাকে পুরোপুরি পাউডার করে ফেলবে এটা।
আচ্ছা,
আর সর্বশেষ এই মেশিনের সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো এই যে বেডের ফাল, এটা দিয়ে কিল করে, বাংলা ভাষা বলা হলো কিলের ফাল বলা হয়, এটার পিছনে সেট আপ করবে।
বেডের ফাল। আচ্ছা, পিছনে সেটআপ করা যাবে।
এই টোটাল সেট আপ দিয়ে এইটার দাম পড়বে হলো 40,000 টাকা।
মাত্র 40,000।
40,000 টাকা। আপনি মার্কেট যাচাই করবেন, আমার কাছে আসার আগে ইনশাল্লাহ মার্কেট দেখে আসবেন। মার্কেটে এই মালের প্রাইস চলতেছে হলো 45-46।
আচ্ছা,
আমাদের কাছে আসলে মুনতাহা পাওয়ারে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন হলো আপনি মাত্র 40,000 টাকায়।
মাত্র 40,000 টাকা।
40,000 টাকা, জি, একের ভিতর সব।
মানে একের ভিতর সব দেখেন, একের ভিতর আপনি একটা মেশিন কিনলে সব কালেকশন আপনি একসাথে পেয়ে যাচ্ছেন এবং প্রাইজের দিক থেকেও দেখা যাচ্ছে আপনি 5,000 টাকা সেভ করতে পারতেছেন।
জি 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 জি, অবশ্যই অবশ্যই।
এবং যেহেতু পেট্রোল চালিত, আপনি 4-5 বছর একদম নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন এই মেশিনটা,
একটু বলে দিই ভাই, এই মেশিনটা নিলে আমাদের 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, 1 বছরের ইঞ্জিন রিপ্লেস গ্যারান্টি আছে। 1 বছরের মধ্যে ইঞ্জিন কিছু হবে রিপ্লেস করে দিব আমরা।
রিপ্লেস গ্যারান্টি। আচ্ছা, তো ভাই এই ঠিকানাটা কোথায়?
ভাই আমাদের ঠিকানা হলো ঢাকা নবাবপুর ইউসিবি ব্যাংকের পাশেই, নবাবপুর ইউসিবি ব্যাংকের পাশে নূর ইলেকট্রিক মার্কেটের প্রথম দোকান। রাস্তা থেকে আপনি আমাদের সাইনবোর্ড দেখতে পাবেন।
আচ্ছা, তো চলুন আরো কিছু কালেকশন আমরা দেখি,
ভাই এটা হলো নতুন আরেকটা কালেকশন, একটু দেখেন, নিউ কালেকশন।
একদম নিউ কালেকশন।
যারা চাচ্ছে একটু হেভির মধ্যে, একটা হেভির মধ্যে মেশিন, আমি 10 বছর রানিং ইউজ করতে চাই ভাই, মেশিন যাতে কিছু না হয়, শৌখিন মানুষ, ইনশাল্লাহ তাদের জন্য এটা একবারে হেভি মেশিন।
আচ্ছা আচ্ছা, মানে একদম হেভি একটা মেশিন।
এটার সাথে যে এই দেখেন টায়ারগুলি আছে, আপনি কিচ্ছু হবে না, এই টায়ারে কিচ্ছু হবে না, এগুলো টিউবলেস টায়ার, অনেক শক্ত মেশিন।
আচ্ছা
আর এইটা হলো আপনার সেলফ স্টার্টার, এই সেলফ স্টার্টার, চাবিতে স্টার্ট হবে, জেনারেটর মতো টান দিলেও স্টার্ট হবে, দুইভাবে স্টার্ট করতে পারবেন।
আচ্ছা, এটা সেলফ স্টার্টার। আচ্ছা
এইটা মূলত কারা নিবেন? এইটা হলো যারা তামাক চাষ করে, তামাকের ভুঁই চাষ করে, তাদের জন্য এই মেশিনটা একবারে। তা একবারে 18 ইঞ্চি জায়গার মধ্যে, চিপা জায়গার মধ্যে ঢুকতে হবে তাদের জন্য।
আচ্ছা, তামাকের জন্য একদম পারফেক্ট হবে। আচ্ছা
আবার বলেন যে আপনার ওই সবজি জমি আছে, পাশাপাশি যে আপনার ওই ঘাসি জমি আছে, ঘাসের জমির জন্য এগুলো অনেক আদর্শ। এটা আপনি ফোর হুইল বলা হয়, এটাকে ফোর হুইল বলা হয়। এখানে আপনার চাকাও চলবে, পেছনে ফাল সেট আপ আছে।
আচ্ছা,
এক কথা হলো বড় ট্রাক্টরের সেট আপ, বড় ট্রাক্টরের সেট আপ, জি,
বড় ট্রাক্টর সেটআপ, বড় ট্রাক্টরের সেটআপ পাবেন ছোটর মধ্যে।
ছোটর মধ্যে, জি
এবং যারা দীর্ঘমেয়াদী ব্যবহার করতে চান, একদম নিশ্চিন্তে 7, 8, 10 বছর ব্যবহার করতে চান, তারা কিন্তু এই মেশিনটা নিতে পারেন। ভাই এর স্পেশালিটি কি কি আছে ভাই?
জি জি, এই মেশিন নিতে পারবেন। ভাই এই স্পেশালিটি হলো এই মেশিনটা হলো 7H, মানে 7 ঘোড়া।
আচ্ছা
7 ঘোড়া, কেউ কেউ এটাকে আপনাকে 8 ঘোড়া 10 ঘোড়া বলে বিক্রি করবে, কিন্তু এখানে মেশিনের গায়ে পুরো খোদাই করে লেখা থাকবে এটা মডেল নাম্বারটা। এখানে লেখা আছে যে 170 মডেল, একটু দেখে নেবেন, অবশ্যই খোদাই করে লেখা থাকবে ইঞ্জিনের গায়ে 7 ঘোড়া। 170 মানে হলো 7 ঘোড়া, অবশ্যই বুঝে নেবেন মেশিনটা।
আর এটা হলো বিশেষত্ব হলো এটা 18টা ফলা থাকবে, 18টা ফলা থাকবে।
18টা ফলা থাকবে।
এর পাশাপাশি যারা তামাকের বেড করতে চায়, যারা তামাকের বেড করতে চায় তাদের জন্য বেডের ফালাও থাকবে।
আচ্ছা,
এইগুলি সব সেটআপ দিয়ে দাম পড়বে মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা।
65,000 টাকা ভাই বেডের ফাল দিচ্ছি, আর 18 ফালের লাঙল দিচ্ছি, সেলফ স্টার্টার দিচ্ছি।
আচ্ছা, মানে 65,000 টাকার মধ্যে আপনি 10 বছরের নিশ্চয়তা পাচ্ছেন।
10 বছর নিশ্চয়তা পাচ্ছেন, 1 বছর ইঞ্জিন রিপ্লেস গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা, তো এটা হচ্ছে আপনি যদি একদম ভারী মেশিন চান এবং নিশ্চিন্তে ব্যবহার করতে চান তাহলে কিন্তু এই মেশিনটা আপনারা নিতে পারেন।
জি, এরপর দেখাতে চাচ্ছি হলো এই দুইটা মেশিন।
আচ্ছা,
এই দুইটা মেশিন হলো বলা হয় অলরাউন্ডার, Allrounder machine.
অলরাউন্ডার মেশিন।
আপনাকে বলতে চাই যে একটা মেশিন আপনি কি কি করতে চান, জমি চাষ করতে চান, পানি তুলতে চান, ধান কাটতে চান বা ট্রলি টানতে চান, এই সব মেশিনে ইনশাল্লাহ সব হবে।
আচ্ছা, মানে A to Z একদম Allrounder machine,
A to Z allrounder. Allrounder আপনি শুকনা জমি বলেন, কাদা জমি বলেন, সবজি জমি, ধানের জমি, ইন টোটাল সব A to Z এ পর্যন্ত আপনি আঁটু সমান প্যাকের মধ্যে এটা চাষ করে দিবে,
A to Z কাজ করবে। আচ্ছা, হাঁটু সমান প্যাকের মধ্যে এটা চাষ করে দিবে।
এটা চাষ করে দিবে। এইটা হলো 7 ঘোড়া, এটা হলো 10 ঘোড়া, এটা হলো 7 হর্স মানে 7 HP, 7 HP।
আচ্ছা, এটা কোনটা কত ঘোড়া ভাই? 7 horse, 7 HP। আচ্ছা,
অবশ্যই এখানে একটু ফোকাস দেন, এই যে 170 মডেল, 170 মডেল পুরো খোদাই করে লেখা আছে, বা স্টিকারে যা আছে উঠায় ফেললাম, 10 ঘোড়া লাগাইলাম, কিন্তু ইঞ্জিনে আপনি কথা বলবে যে আসলে মেশিনটা কতটুকু আছে।
170 মডেল। জি, ইঞ্জিনে খোদাই করে এভাবে লেখা থাকবে।
এই যে এভাবে লেখা আছে 170 মডেল, ঠিক আছে, 170 মডেল, 7 ঘোড়া।
আচ্ছা, 170 মডেল মানে এটা হচ্ছে 7 ঘোড়া। আচ্ছা,
এটা হলো পেট্রোল ইঞ্জিন। যদি কেউ বলে যে ভাই আমি একটু কম দামের মধ্যে অলরাউন্ডারটা চাচ্ছি, যে কম দামের মধ্যে সব জমি চাষ করবো, যাদের একটু বাজেট কম আছে, এই মেশিনটা হলো বাজেট ফ্রেন্ডলি একটা মেশিন।
জি ভাই,
এটার সাথে কি কি পাচ্ছেন ভাই? এরকম 32 ফলা পাবেন, 32 ফলা পাবেন ভাই।
32 ফলা।
একটা ট্রাক্টরের ফলা হলো 24টা, বড় ট্রাক্টর।
আচ্ছা আচ্ছা, বড় ট্রাক্টর হচ্ছে 24টা।
এইটাকে দিচ্ছে হলো 32 ফলা, কোম্পানি অবশ্যই টেস্ট করে নিয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা
এই মেশিনের সাথে 32টা ফলা পাবেন এবং বেডের ফল পাবেন।
আচ্ছা, বেডের ফল পাওয়া যাবে।
এই যে বেডের ফলটা আপনি এখানে সেট আপ করবেন, পিছনে সেট আপ করবেন, অবশ্যই অপশন আছে।
আচ্ছা, পিছনে সেট আপ করার অপশন রয়েছে। আচ্ছা,
এটা দিয়ে চাইলে আপনি ট্রলি বানায় ট্রলি টানতে পারবেন, 3 ton capacity, 3 ton trolley এটাতে টানতে পারবে।
3 ton, এটাতে হচ্ছে আপনার 3 টন ক্যাপাসিটি রয়েছে।
জি জি জি। আবার একটি এটা বিশেষত্ব হলো যে এই মেশিনটা আপনি সামনে হলো দুইটা গিয়ার, দুইটা গিয়ার, আর পিছনে হলো আপনার একটা গিয়ার।
সামনে দুইটা গিয়ার। আচ্ছা, পিছনে আসবে, মানে একদম ছোটর মধ্যে আনকমন, একদম অলরাউন্ডার একটা মেশিন।
পিছনেও আসবে এই মেশিন, পিছনেও আসবে। জি জি, আনকমন অলরাউন্ডার মেশিন যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন। 2-5 বছরে আপনি মেশিনে কোনো হাত দেওয়া লাগবে না, 1 বছরে ইঞ্জিনের গ্যারান্টি থাকবে, ইঞ্জিনে ইঞ্জিন গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 1 বছর ইঞ্জিন গ্যারান্টি থাকবে। ওকে,
এখানে একটু আসেন, যদি এর পাশাপাশি যে বলেন ভাই আমি একটা পাম্প কিনে পাম্প লাগাতে চাই, এখানে আপনি পাম্পও সেট আপ করতে পারবেন।
আচ্ছা, জি,
এই কাভারটা খুলে খুলে এখানে পাম্প সেট আপ করতে পারবেন। আবার এইটাকে আপনি ধান কাটার সেট আপ লাগায় ধানও কাটতে পারবেন। এগুলো আপনি আলাদাভাবে কিনে এখানে ইনস্টল করে নিতে পারবেন।
আচ্ছা, মানে এক মেশিনের সাথে আপনি চাইলে পানির পাম্প তৈরি করতে পারবেন, চাইলে আপনি ধান কাটতে পারবেন, চাইলে আপনি চাষ দিতে পারবেন, ট্রলি টানতে পারবেন।
ধান কাটতে পারবেন, ট্রলিও টানতে পারবেন,
মানে এর থেকে আর কি দরকার ভাই, একটা মেশিনে এর থেকে আর কি দরকার?
ট্রলি টানতে পারবেন। জি, এর থেকে বেশি কিছু দেওয়ার কোনো সিস্টেম নেই। বড় টিলার শুধুমাত্র চাষ হয়, আর এইসব ছোট হ্যান্ড ট্রাক্টরে আপনার 4-5 ধরনের কাজ হচ্ছে।
আচ্ছা,
এখন বলতে পারেন ভাই এতটুকু ইঞ্জিনে কাজ হবে?
4 থেকে 5টা কাজ পাচ্ছি।
ভাই অবশ্যই কোম্পানি হাজার হাজার পিস বানাইছে, যদি না হয় কখনো এটা বানাইতোই না।
আচ্ছা, একদম হেভি মেশিন।
এগুলো অনেক হেভি, পুরোপুরি হেভি। যা জমি চাষ করবেন 1 লিটারে আপনার 1.5 ঘন্টা চলবে, 1 লিটার ফুয়েলে, 1 লিটার ফুয়েলে 1.5 ঘন্টা চলবে।
ওকে,
এই 1.5 ঘন্টা আপনি 1 বিঘা জমি চাষ করতে পারবেন, আদারওয়াইজ মেশিন ফেরত দিয়ে দিবেন, পুরো মেশিন ফেরত, পুরো চ্যালেঞ্জ হবে ভাই।
আচ্ছা, মেশিন ফেরত। 1 লিটারে কতটুকু যাবে?
1 লিটারে যাবে হলো আপনি 1.5 ঘন্টা, 1.5 ঘন্টায় 33% মানে 1 বিঘা জমি, 1 বিঘা জমি।
1 বিঘা জমি।
জি,
মাত্র 1 লিটার তেলে 1 বিঘা জমি, 1 বিঘা জমি চাষ করতে পারবেন।
1 বিঘা জমি। জি ভাই।
আচ্ছা, তো এই পাশে দেখতে পাচ্ছি বড় আর একটু
ভাই এ পাশে হলো যে এই যাবৎকালের সবচেয়ে বিকৃত এবং এই যাবৎকালের সবচেয়ে হেভি একটা ইঞ্জিন মিনি টিলারের মধ্যে, এটা হলো 10 ঘোড়া, 10 হর্স।
10 ঘোড়া।
এখানে বুঝবেন কেমন ভাই 10 ঘোড়া, এই যে এখানে দেখেন, এখানে পুরো খোদাই করে লেখা আছে এটা মডেল নাম্বার, ইঞ্জিন নাম্বার 186। গুগলে সার্চ করলে পাবেন যে 10 ঘোড়া ডিজেল ইঞ্জিন ভাই।
আচ্ছা, এটা হচ্ছে ডিজেল ইঞ্জিন।
জি, ডিজেল ইঞ্জিন।
আচ্ছা,
মানুষ করবে কি ভাই, এদিকে স্টিকারটা উঠায় ফেলবে, 12 ঘোড়া একটা স্টিকার লাগাবে, এই মেশিনে 12 ঘোড়া বলে আরো দামে বিক্রি করতে চাবে, বিক্রি করতে চাবে।
জি, বেশি দামে বিক্রি করতে চাবে।
জি জি
আচ্ছা, সেক্ষেত্রে যারা মেশিন কিনবেন অবশ্যই অবশ্যই ইঞ্জিনে যে খোদাই করে লেখা আছে আপনি ওই লেখাটা ফলো করে তারপরে আপনি মেশিনটা ক্রয় করবেন।
জি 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 জি। আর এগুলি চাকাগুলি একটু বড়, আপনি যদি বলেন যে ট্রান্সপোর্টেশনের জন্য মাহিন্দ্রার পর এগুলি সবাই ব্যবহার করতেছে মেশিনের আর ট্রলি টানার জন্য, এই মেশিনগুলো অনেক ভালো, ট্রলি টানতে পারবেন।
আর জি,
আর এইটার সাথে পাবেন হলো আপনি এই 40 ফলা, এটাতে থাকবে 40টা ফলা,
40 ফলা, এটার সাথে আপনার 40টা ফলা থাকবে।
40টা ফলা থাকবে। জি
আচ্ছা, এছাড়াও এর বিশেষত্ব কি কি আছে আমাদের একটু বুঝিয়ে বলেন ভাই।
ভাই, এর বিশেষত্ব আছে, আপনি এটা দিয়ে পানি তুলতে পারবেন, এটা দিয়ে ধান কাটতে পারবেন, এইটা দিয়ে আপনি ট্রলি টানতে পারবেন, জমি চাষ দিতে পারবেন।
জি,
এটা দিয়ে আপনি একবার অলরাউন্ডার বলেন যে ভাই আমি যদি সিমেন্টের মাটির উপর যদি চাষ করতে চান ইনশাল্লাহ পারবেন, একবারে সব
সিমেন্টের মাটির উপর চাষ করা যাবে, মানে এতটা মজবুত একটা গাড়ি।
একবারে মজবুত 10 গোড়া কোন জমি যারা ইরি বুনবেন, সামনে হলো ইয়া সিজন হলো ইরি সিজন, ইরি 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 ধান বুনবেন বা বড় ধান, ওই জমির জন্য একবারে আদর্শ নিবেন আর চালাবেন ইনশাল্লাহ।
জি, ইরি সিজন চলতেছে, একদম পারফেক্ট একটা মেশিন। ইরি চাষের জন্য কিন্তু এটা হবে আপনাদের একদম পারফেক্ট একটা মেশিন।
জি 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 জি,
সেটা হোক আপনার দেখা গেছে যত পানি থাকুক বা শুকনো থাকুক, যে কোনো জায়গায় অনায়াসে চাষ করতে পারবেন।
যে কোনো জমিতে চাষ করতে পারবেন এই দুইটা মেশিন দিয়ে। এইটার দাম রাখতেছি আমরা 32 ফলা এবং বেডের ফালটা দিয়ে মাত্র 50,000 টাকায় ভাই, ভাই মাত্র 50,000 টাকায় ভাই।
আচ্ছা, মাত্র 50। আচ্ছা, আর এই পাশের এইটা
এইটা আগে ছিল হলো 87,000 টাকা, আপনার ভিডিও দেখে কেউ যদি আসে 2,000 টাকা আরো ডিসকাউন্ট দিয়ে দাম রাখবো 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
85,000 টাকা।
জি
আচ্ছা ভাই, অনেকেই তো এখানে আসতে পারবে না, কেউ চাচ্ছে যে
ভাই, অনেকে আসতে পারবে না, বাসায় বসে বসে হোম ডেলিভারি নেবেন, অথবা যদি বলেন আমরা কুরিয়ার মাল পাঠিয়ে দিব, আগে আমাদের ভিডিও কল দিবেন, দেখবেন তারপরে অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করলে মাল পাঠিয়ে দিব কুরিয়ারে, কুরিয়ারে গিয়ে কার্টুন খুলবেন, দেখবেন যে আমি যেটা দেখাইছি ওইটা দিয়েছি কিনা, যদি হয় তাহলে টাকা দিয়ে মাল উঠায় নেবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি।
জি জি, আচ্ছা, সেক্ষেত্রে আমি বাংলাদেশের যে কোনো জায়গা
যে কোনো জায়গা
থেকে আমি এভাবে আমি ঘরে বসেই কিন্তু এই মেশিনগুলো নিতে পারবো।
ঘরে বসে নিতে পারেন।
আমার যেটা প্রয়োজন, যে ধরনের ট্রিলার ট্রাক্টর প্রয়োজন, আমি সেই ট্রাক্টরটা কিন্তু আমি ঘরে বসে পেয়ে যাচ্ছি একদম অনায়াসে।
জি, অনায়াসে অনেক স্বল্প সময়ের মধ্যে আপনি আজকে অর্ডার করলে আপনি 24 ঘন্টার মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা, এছাড়াও আপনাদের আর কি কি মেশিনারিজ আছে?
বা এছাড়া আমাদের আছে যেমন এই যে ধান কাটার মেশিন আছে, ধান কাটার মেশিন আছে আমাদের কাছে, স্পিড বোটের ইঞ্জিন আছে, যারা বোট বানাইতে চায় তাদের জন্য এই ইঞ্জিনগুলি আছে, স্পিড বোটের ইঞ্জিন।
ধান কাটা মেশিন রয়েছে,
আর স্পিড বোটের ইঞ্জিন 4 থেকে 8 জন ক্যাপাসিটি করে টানতে পারবে।
এটা হচ্ছে স্পিড বোর্ডের ইঞ্জিন। আচ্ছা,
এর পাশাপাশি আছে আপনার যেমন স্প্রে মেশিন, এই স্প্রে মেশিনগুলি আছে এবং এর বাইরেও কালেকশন আছে।
স্প্রে মেশিন, ওকে,
এরপরে আছে হলো আমাদের মাটি গর্ত করার মেশিন আছে, তারপরে ব্লোয়ার মেশিন আছে আমাদের। তারপরে এগুলি হলো আপনার ওষুধ স্প্রে করার জন্য, আলু খেতে বা বিভিন্ন খেতে ওষুধ স্প্রে করার জন্য পাওয়ার স্প্রে মেশিন।
ওষুধ স্প্রে করার জন্য। আচ্ছা,
এরপরে আমাদের আছে হলো মশা মারার মেশিন, মশা মারার মেশিন।
মশা মারার প্রচুর প্রচুর কালেকশন রয়েছে মশা মারার। এছাড়া রয়েছে চেইন স মেশিন।
তারপরে আমাদের আছে হলো চেইনস মেশিন। জি
ওকে, এগুলো হচ্ছে আপনি প্রথমে দেখলাম ধান কাটা, ধান কাটার মধ্যে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে আপনার।
ভাই, আপনি তো জমি চাষ করবেন, জমি চাষ করে তো অবশ্যই ধানই লাগাবেন।
জি, ধানই লাগানো হবে।
ধান লাগানোর পর ধান কাটার জন্য অনেক অনেক কস্টিং দিতে হয়।
জি,
আমরা এই মেশিনগুলি অনেক স্বল্প মূল্যের মধ্যে আনছি, ইনশাআল্লাহ আমাদের থেকে নিয়ে নিতে পারবেন, আপনার লেবার কস্টিং অনেক বেঁচে যাবে।
আচ্ছা,
1 লিটারে 1 বিঘা জমি কাটতে পারবেন, 1 বিঘা জমি।
1 লিটারে 1 বিঘা জমির ধান কাটতে পারবে।
জি জি জি,
তো ভাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
ওকে।